আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আরও দুই জিম্মির মৃতদেহ হস্তান্তর করল হামাস, বিনিময়ে ইসরায়েল দিল পনেরো। রাশিয়ার হামলায় ইউক্রেনের শিশুসহ নিহত ছয়। পুতিনের সঙ্গে বৈঠক স্থগিত করল হোয়াইট হাউস। নিরাপত্তা উপদেষ্টাকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। হামাসকে নির্মূল করতে গাজায় সেনা পাঠাতে প্রস্তুত মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ। ফিলিস্তিনপন্থী মিছিল করে গ্রেফতার, খালাস পেলেন সিঙ্গাপুরের তিন তরুণী। পাকিস্তানে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প, কাঁপল ইসলামাবাদ সহ কয়েকটি শহর।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আরও দুই জিম্মির মৃতদেহ হস্তান্তর করল হামাস, বিনিময়ে ইসরায়েল দিল পনেরো। গতকাল মঙ্গলবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস আরও দুই ইসরায়েলি জিম্মির মৃতদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। একই দিনে ইসরায়েলও পনেরো জন ফিলিস্তিনি বন্দির মরদেহ গাজায় ফেরত পাঠিয়েছে। এই আদান-প্রদান যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হয়েছে, যা দশ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হয়। তবে হামাস অভিযোগ করছে, ইসরায়েল এখনও রাফা সীমান্ত নতুনভাবে খুলছে না, যা যুদ্ধবিরতি শর্তভঙ্গের সামিল। ঘটনা ঘটেছে মঙ্গলবার রাতে। দুই ইসরায়েলি জিম্মির মৃতদেহ হস্তান্তর করা হয় এবং বুধবার ভোরে তাদের পরিচয় শনাক্ত করা হয়। এ বিষয়ে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি আইসিআরসি জানিয়েছে, মরদেহগুলো প্রথমে হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডের হাতে যায়, পরে ইসরায়েলের কাছে হস্তান্তর করা হয়। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতির আওতায় আরও তেরো জন ইসরায়েলি জিম্মির মৃতদেহ ফেরত দেওয়ার কথা রয়েছে, কিন্তু ফিলিস্তিনি ভূখণ্ডে ধ্বংসযজ্ঞ এবং ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণের কারণে কাজ বিলম্বিত হচ্ছে। মৃতদেহের মধ্যে পঁচাশি বছর বয়সী বেসামরিক নাগরিক আরিয়ে জালমানোভিচ এবং আটত্রিশ বছর বয়সী সেনা সদস্য তামির আদার রয়েছেন। আরিয়ে জালমানোভিচ দু হাজার তেইশ সালের সতেরো নভেম্বর গাজায় মারা যান এবং তামির আদার দু সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের সঙ্গে সংঘর্ষ চলাকালে নিহত হন। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, পনেরো ফিলিস্তিনি বন্দির মরদেহ গাজায় পাঠানো হয়েছে, যার পরিচয় শনাক্তের জন্য নাসের মেডিকেল কমপ্লেক্সে নেওয়া হয়েছে। এছাড়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল এ পর্যন্ত প্রায় দু হাজার জীবিত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে এবং আরও তিনশো ষাট মৃত ফিলিস্তিনির মৃতদেহ ফেরত দেওয়ার অঙ্গীকার করেছে। গত সপ্তাহে ফেরত পাওয়া প্রায় পঁয়তাল্লিশ মৃতদেহ ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে দেখা হয়, যেখানে দেখা গেছে কিছু মৃতদেহে এখনও শিকল বাঁধা ছিল এবং নির্যাতনের চিহ্ন স্পষ্ট ছিল। তথ্যসূত্র আল জাজিরা। রাশিয়ার হামলায় ইউক্রেনের শিশুসহ নিহত ছয়। ইউক্রেনের শহরগুলোতে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই হামলার ঘটনায় আরও একুশ জন আহত হয়েছেন বলেও জানিয়েছেন তিনি। এর কয়েক ঘণ্টা আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বুদাপেস্টে আসন্ন শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পরিকল্পনা স্থগিত করা হয়েছে, কারণ তিনি অকার্যকর বৈঠক চান না। এর মধ্য দিয়ে ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের সম্মুখ সারিতে যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করল ক্রেমলিন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, তারা মঙ্গলবার গভীর রাতে ব্রায়ান্স্ক সীমান্ত অঞ্চলে একটি রাশিয়ান রাসায়নিক কারখানায় যুক্তরাজ্যে সরবরাহকৃত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করেছে। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় প্রবেশ করে চালানো এই হামলাকে একটি সফল আঘাত বলে অভিহিত করেছেন ইউক্রেনের সামরিক কর্মকর্তারা। সূত্র বিবিসি। পুতিনের সঙ্গে বৈঠক স্থগিত করল হোয়াইট হাউস। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে হোয়াইট হাউস। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হল লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। যদিও গত বৃহস্পতিবার ট্রাম্প ঘোষণা করেছিলেন দুই সপ্তাহের মধ্যে বুদাপেস্টে পুতিনের সঙ্গে তার বৈঠক হবে। গত অগস্টে যুক্তরাষ্ট্রের আলাস্কায় তড়িঘড়ে আয়োজিত এক বৈঠকে সর্বশেষ মুখোমুখি হয়েছিলেন ট্রাম্প ও পুতিন। তবে ওই বৈঠকে কোনো সুনির্দিষ্ট ফলাফল আসেনি। ট্রাম্প পুতিন শীর্ষ বৈঠকের আগে এ সপ্তাহে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের মধ্যে প্রস্তুতিমূলক বৈঠক হওয়ার কথা ছিল। তবে হোয়াইট হাউস জানিয়েছে, দুই মন্ত্রীর মধ্যে ইতোমধ্যেই গঠনমূলক ফোনালাপ হয়েছে এবং আলাদা বৈঠকের আর প্রয়োজন নেই। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র রাশিয়ার শান্তি প্রস্তাবের মূল পার্থক্যগুলো চলতি সপ্তাহে ক্রমেই আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। এসব পার্থক্য দুই নেতার শীর্ষ বৈঠকের সম্ভাবনাকে কার্যত সংকুচিত করে দিয়েছে। সূত্র বিবিসি। নিরাপত্তা উপদেষ্টাকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। কাতারে হামলা ও গাজা সিটি দখলে অভিযান সহ নীতিগত কয়েকটি ইস্যুতে মতবিরোধের জেরে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তোজাচি হানেগবিকে বরখাস্ত করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
মঙ্গলবার ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, জাতীয় নিরাপত্তা পরিষদের নতুন প্রধান নিয়োগ দেওয়া হবে বলে তোজাচি হানেকবিকে জানিয়ে দিয়েছেন নেতানিয়াহু। ফলে হানেকবির দায়িত্বকাল শেষ হচ্ছে। এছাড়া হানেকবি নিজেও এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক ব্যর্থতাগুলো নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন। হানেকবি বলেছেন, সাত অক্টোবর হামাসের হামলাকে ঘিরে ইসরায়েলের ব্যর্থতা নিয়ে বিস্তারিত তদন্ত হওয়া উচিত এবং তিনি সেই ব্যর্থতার দায় নিজেও স্বীকার করছেন। ইসরায়েলের চ্যানেল বারো সহ স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, গত মাসে কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের উপর চালানো বিমান হামলা এবং গাজা সিটি দখলের সামরিক অভিযানের বিষয়টি নিয়ে হানেকবির সঙ্গে নেতানিয়াহুর তীব্র বিরোধ দেখা দেয়। অভিযান শুরু হওয়ার আগে মন্ত্রিসভায় হানেকবি নেতানিয়াহুর গাজা দখলের প্রস্তাবের বিরোধিতা করেন। তিনি সতর্ক করে বলেন, গাজা সিটি দখল করলে ইসরায়েলি বন্দীদের জীবনের ঝুঁকি বাড়বে। আমি সেনাপ্রধান ইয়াল জামিরের সঙ্গে সম্পূর্ণ একমত, এ কারণেই আমি প্রধানমন্ত্রীর প্রস্তাবের বিরোধিতা করছি।
হামাসকে নির্মূল করতে গাজায় সেনা পাঠাতে প্রস্তুত মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করার জন্য গাজায় সেনা পাঠাতে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ প্রস্তুত রয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, হামাস যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করলে দ্রুততম সময় ক্ষিপ্র ও ভয়ঙ্করভাবে সংগঠনটিকে নিশ্চিহ্ন করা হবে। মঙ্গলবার একুশ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প এই দাবি করেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, হামাসকে নির্মূল করার কাজে তাকে সাহায্য করতে আগ্রহী মধ্যপ্রাচ্যের বেশ কিছু মিত্রদেশ। তার অনুরোধ পাওয়া মাত্রই তারা ভারী অস্ত্রশস্ত্রসহ গাজার উদ্দেশ্যে সেনা পাঠাতে প্রস্তুত। তবে মধ্যপ্রাচ্যের কোন কোন দেশ এমন প্রতিশ্রুতি দিয়েছে সে বিষয়ে ট্রাম্প নির্দিষ্ট করে কিছু বলেননি। এর আগে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন যে তিনি গাজা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে হামাসকে সুযোগ দেবেন, কিন্তু স্বাধীনতাকামী গোষ্ঠীটি চুক্তি ভঙ্গ করলে তাদের সম্পূর্ণ নির্মূল করা হবে বলেও তিনি হুমকি দিয়েছিলেন।
পাকিস্তানে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প, কাঁপল ইসলামাবাদ সহ কয়েকটি শহর। পাকিস্তানে মাঝারি মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী ইসলামাবাদ সহ দেশটির উত্তরাঞ্চলের বেশ কয়েকটি শহর। মঙ্গলবার একুশ অক্টোবর দিবাগত রাতে পাঁচ দশমিক তিন মাত্রার এ ভূমিকম্প অনুভূত হয় বলে জানিয়েছে পাকিস্তান আবহাওয়া অধিদপ্তর পিএমডি। ভূমিকম্পটির উৎস ছিল আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে, যার গভীরতা ছিল প্রায় দুশো চৌত্রিশ কিলোমিটার। পিএমডি জানায়, ভূগর্ভে গভীরে উৎপত্তি হওয়ায় কম্পন ব্যাপক এলাকা জুড়ে ছড়িয়ে পড়লেও স্থলভাগে ক্ষতি সীমিত ছিল। ইসলামাবাদ ছাড়াও রাওয়ালপিন্ডি, পেশোয়ার, চিত্রাল, সুয়াত, দির এবং মালাকান্দে কম্পন অনুভূত হয়। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে লোকজন ঘরবাড়ি ছেড়ে বাইরে বের হয়ে আসে। ভূমিকম্পে এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা স্থাপনা ক্ষতির খবর পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দুর্যোগ মোকাবেলা সংস্থাগুলো ও জেলা প্রশাসনকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। পাকিস্তান আবহাওয়া বিভাগ এবং দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, ভূমিকম্পের প্রভাব ও পরবর্তী আফটারশকের সম্ভাবনা মূল্যায়নে কাজ চলছে। একই সঙ্গে জনসাধারণকে শান্ত থাকার এবং সরকারি নির্দেশনা মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান হিমালয় টেকটনিক প্লেট অঞ্চলে অবস্থান করায় এটি ভূমিকম্প প্রবণ দেশগুলোর একটি। অতীতেও এখানে মাঝারি থেকে শক্তিশালী মাত্রার ভূমিকম্প হয়েছে। তারা সতর্ক করে বলেছেন, ভূমিকম্পের পরবর্তী কয়েক ঘণ্টা আফটারশক আঘাত হানতে পারে, তাই সবাইকে সাবধান থাকতে হবে।
ফিলিস্তিনপন্থী মিছিল করে গ্রেফতার, খালাস পেলেন সিঙ্গাপুরের তিন তরুণী। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে প্রেসিডেন্টের কার্যালয় পর্যন্ত পদযাত্রার আয়োজন করেছিলেন তিন তরুণী। তবে বেয়ারি তৎপরতার অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার তিনজনকেই বেকসুর খালাস দিয়েছেন সিঙ্গাপুরের একটি আদালত। অবৈধ মিছিলে আয়োজনের জন্য তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। বিচারক রায়ে বলেছেন, তাদের কর্মকাণ্ড অভিযোগের সম্পূর্ণ ধারা পূরণ করেনি। সামাজিক সংগঠক মোসাম্মদ সাবিকুন নাহার, কন্টেন্ট ক্রিয়েটর সিটি আমিরাহা মোহাম্মদ আসররি এবং কোকিলা আন্নামালাই, এই তিনজনের বিরুদ্ধে গত ফেব্রুয়ারিতে ইস্তানা অর্থাৎ প্রেসিডেন্টের কার্যালয়ের আশেপাশে পুলিশের অনুমতি ছাড়া একটি পদযাত্রা আয়োজনের অভিযোগ আনা হয়েছিল। সেই পদযাত্রায় প্রায় সত্তর জন মানুষ অংশ নেন এবং তারা ফিলিস্তিনের প্রতিবাদের প্রতীক হিসেবে তরমুজের মতো রং করা ছাতা বহন করেন। আদালত রায়ে বলেছেন, যদিও নারীরা পদযাত্রাটি আয়োজন করেছিলেন, তবে তারা জানতেন না যে ইস্তানার চারপাশের রাস্তাটি একটি সংরক্ষিত এলাকা। বিচারক উল্লেখ করেন, তারা একটি সাধারণ ফুটপাত ব্যবহার করেছিলেন এবং সেখানে কোনো নিষেধাজ্ঞার চিহ্ন ছিল না। বিচারক মন্তব্য করেন, প্রমাণ থেকে স্পষ্ট, তারা তিনজনই আইন ভাঙা থেকে নিজেদের বিরত রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছিলেন। দোষী সাব্যস্ত হলে এই তিন তরুণীর প্রত্যেকের দশ হাজার সিঙ্গাপুরি ডলার পর্যন্ত জরিমানা বা ছয় মাসের কারাদণ্ড হতে পারত। সিঙ্গাপুরে জনসমাবেশের বিষয়ে কঠোর নিয়ম রয়েছে এবং কোনো কারণ প্রচারের জন্য পুলিশি অনুমতি বাধ্যতামূলক। কর্তৃপক্ষ কার্যকরভাবে ইসরায়েল গাজা যুদ্ধ সম্পর্কিত সব জনসমাবেশ নিষিদ্ধ করেছে, কারণ তাদের মতে এই ধরনের ঘটনা জনশৃঙ্খলার ঝুঁকি তৈরি করতে পারে। যদিও সরকার দাবি করে এই নিয়মগুলি দেশে শান্তি ও ঐক্য বজায় রাখার জন্য প্রয়োজনীয়, সমালোচকেরা মনে করেন এগুলো বাক স্বাধীনতা দমন করারই কৌশল।